থেমে থেকো না যদি হেরে যাও। তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই আবার পথ চলা শুরু করো। আঁকড়ে ধরো সামনের পথ, পিছনে কি আছে তা ভেবে সময় নষ্ট করো না। অতীতকে দিয়ে সামনের পথ চলতে হয়, কিন্তু অতীতের দুঃখে কষ্টে অনুতপ্ত হওয়ার কিছু নেই। এটা কেবলই মরীচিকা। কষ্টকে কষ্টর মতো করে বাঁচতে দাও, আর তুমি তোমার গন্তব্যে এগিয়ে যাও। যতক্ষণ পর্যন্ত তুমি এই পৃথিবীতে দৃশ্যমান থাকো ততক্ষণ তোমাকে দৌড়াতেই হবে। কখনো চোখ বুজে, কখনো কখনো মুখ বুজে। মনে রেখো, তোমাকে দৌড়াতেই হবে, না হলে তুমি বারবার হেরে যাবে, খুব ভালোভাবে হেরে যাবে।